স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যাঁ, বের হয়ে আসলো সেই গোপন তথ্য, ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা কেন হারল ফাইনালে? মাঠের বাইরেরই ষড়যন্ত্র, ফাইনালে হেরেছে ভারত। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসাবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি খেলতে গিয়েছিল ভারত। বিরাট কোহলির দল খেলছেও চ্যাম্পিয়নের মতোই। এক শ্রীলঙ্কার বিপক্ষে হারের কথা বাদ দিলে সেই প্রস্তুতি ম্যাচ থেকে শুরু করে ফাইনাল পর্যন্ত প্রতিটি ম্যাচে প্রতিপক্ষকে উড়িয়ে দিয়েছেন ভারতীয়রা। গ্রুপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানকে তো রীতিমতো কাঁদিয়ে ছাড়ল কোহলিরা। হিসেবের বাইরে থাকা সেই পাকিস্তানের বিপক্ষে ফাইনালে হেরে শিরোপা হাতছাড়া হয়েছে ভারতের। এতে তরুণ ওপেনার ফখর জামান ও পাকিস্তানি বোলিংয়ে প্রশংসায় ব্যস্ত প্রায় সবাই। তবে অনেকেই আবার ভিন্ন কারণ খোঁজার কাজে ব্যস্ত। কাল ফাইনালে পাকিস্তানের বিপক্ষে 180 রানের ব্যবধানে হেরেছে ভারত। ষড়যন্ত্রের শিকার হয়েছিল বলেই নাকি চিরশত্রুদের বিপক্ষে এত বড় লজ্জা পেতে হয়েছে ভারতীয়দের। কি সেই ষড়যন্ত্র? ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে, মাঠের খেলা শুরু হওয়ার আগে হোটেলে বড় বিড়ম্বনায় ফেলা হয়েছিল কোহলিদের। অধিনায়ক কোহলি সহ ভারতের বেশ কয়েকজন ক্রিকেটারের হোটেল রুমের এসি নাকি কাজ করছিল না আগের রাতে, আর এতে ঘুমের সমস্যা হয়েছে বলে দাবি ভারতীয় গণমাধ্যমের। ঘণ্টাখানেকের মধ্যেই এসি ঠিক করা হয়েছে উল্লেখ করা হলেও বলা হয় এই সমস্যাটা ম্যাচে বড় প্রভাব ফেলেছে। একবার ঘুম ভেঙে গেলে ঘুম ধরতে চায় না, এমন কথা উল্লেখ করে ভারতীয় গণমাধ্যমে বলা হয়েছে এই কারণে মাঠে ক্লান্ত মনে হচ্ছিল ভারতীয় ক্রিকেটারদের। রবিচন্দ্রন আশ্বিন ও রবীন্দ্র জাদেজাদের স্পিনকে ক্লাব পর্যায়ের বোলিংয়ে মনে হচ্ছিল নাকি এই কারণেই। এদিকে ফাইনালের আগে পাকিস্তানের সাবেক ওপেনার আমির সোহেল বলেছিলেন, এই সাফল্য মাঠের ক্রিকেটে পায়নি পাকিস্তান, অন্য কেউ মাঠের বাইরে চাল চেলে পাকিস্তানকে সাফল্য পাইয়ে দিচ্ছে। আমিরের এই কথা আর কোহলির এসি নষ্ট হয়ে যাওয়ার মধ্যে যোগসাযোগ খুঁজছেন অনেকে। ভারতীয় গণমাধ্যমের প্রশ্ন, তাহলে কি এভাবে ষড়যন্ত্রের শিকার হলেন কোহলিরা, যাতে ফাইনাল হারতে হলো তাদের? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আইসিসি সম্পর্কে আরও update news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।